চল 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 চল।
মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি এবং অন্যান্য সুধীবৃন্দ এবং সামনে উপস্থিত সুধীবৃন্দ, আজকে এই যে বৃক্ষরোপণ এবং চারা প্রদান অনুষ্ঠান নবজীবনের সূর্যোদয়, এই অসরকারি সংগঠনের পক্ষ থেকে তাতে উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে।
সাউন্ড বাড়াও, সাউন্ড বাড়াও, সাউন্ড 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 বেশি।
এই ধরনের অনুষ্ঠানে সাধারণত আমি এর আগে যাওয়ার সুযোগ পাইনি। যাই হোক, এই কাজটা যে কত গুরুত্বপূর্ণ তা আর আপনাদেরকে না বলে দিলেও চলে, কারণ আমাদের জলবায়ু কতটা দূষিত হয়েছে সে হিসেব খবরের কাগজে প্রায়ই বেরোয়।
বলছি মাইকের সাউন্ডটা বাড়াও, মাইকের সাউন্ড।
এবং এই যে গত দু তিন দিন ধরে একটা প্রচণ্ড গরম চলছে, এই গরমের এই যে জ্বালা, গরম আগেও পড়তো, আমাদের ছোটবেলায় আমাদের মনে আছে গরম খুবই পড়তো। টেম্পারেচার যদি দেখেন তাহলে বিরাট কিছু হেরফের হয়েছে তা নয়, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়তো। কিন্তু গরমের যে কষ্ট, অর্থাৎ দূষিত বায়ু, ধূলিকণা মিশ্রিত বায়ু, কার্বন কণা মিশ্রিত বায়ু, এবং সেই কারণে গরমে যে গায়ে জ্বলুনি, সেটা এর আগে এতটা ছিল না। এর আগে বলতে আমি বলবো অন্তত তিরিশ বছর আগেও এতটা ছিল না। আমাদের যখন তিরিশ বত্রিশ বছর বয়স, তখন আমরা দেখেছি খুবই গরম, তবে ঘরে ঘরে এয়ার কন্ডিশন মেশিন না হলে চলছে না, থাকা যাচ্ছে না, সত্যিই থাকা যায় না, এই জিনিস তখন আমরা দেখিনি। এখন গাছ রোপণ করলে গাছ কার্বন ডাই অক্সাইড যেমন নির্গমন করে, তেমনই অক্সিজেনও ছাড়ে। আমাদের এখানে বায়ুমণ্ডলকে স্থির রাখার জন্য, অর্থাৎ তার প্রভাবকে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে অক্সিজেনের খুব প্রয়োজন। গাছ সেই কাজটা করে দেয়। এটা আমাদেরকে নিশ্চয়ই আমাদের ওপরওয়ালার একটা আশীর্বাদ বলে মনে করতে হবে যে আমরা যেমন অক্সিজেন নির্গমন করতে পারি না, আমরা সবসময় কার্বন ডাই অক্সাইড ছাড়ি। বিধাতা এমন একটা জিনিস তৈরি করে দিয়েছেন যে তারা অক্সিজেনটা নির্গমন করে কার্বন ডাইঅক্সাইড ছাড়ার পাশাপাশি। এবং সারাদিনে পুরো সূর্যালোক যখন থাকে সকাল থেকে সন্ধে অবধি, তারা যে পরিমাণ অক্সিজেন নির্গমন করে কার্বন ডাই অক্সাইডের নির্গমন তার চেয়ে অনেক কম। তবে হ্যাঁ, যে রাত্রিবেলা যে কার্বন ডাই অক্সাইড নির্গমন করে সেই কার্বন ডাই অক্সাইড গাছের নিচে জমে থাকে। সেই জন্য রাত্রিবেলা গাছের নিচে শোয়াটা খুব স্বাস্থ্যকর নয়, বা খুব ভোরে উঠে দৌড় দৌড়োদৌড়ি করা বা মর্নিং ওয়াক বলতে আমরা যেটা বুঝি সেটা খুব খুব ভোরে করাটা উচিত নয়। একটু হাওয়ায় যখন কার্বন ডাই অক্সাইডটা সরে যায় গাছের নিচ থেকে তখন করাটাই ভালো। তো আমাদেরকে এই পরিবেশটা বজায় রাখার জন্য প্রাণপণে চেষ্টা করে যেতে হয়। চেষ্টা করেও আমরা কিন্তু ব্যর্থ হচ্ছি, আমরা এগিয়ে যেতে পারছি না।
লাইটটা
এত পরিমাণ দূষিত গ্যাস, কার্বন ডাই অক্সাইড মূলত, নাইট্রোজেন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, এত পরিমাণ নির্গমন হয় বিভিন্ন কলকারখানা থেকে এবং যানবাহন থেকে যে এইটাকে কিছুতেই একটা নির্দিষ্ট যে মান আছে, আন্তর্জাতিক যে মান আছে, তাতে বেঁধে রাখা যাচ্ছে না।
ব্যাগটা অন্ধকার লাগবে।
ফলে প্রতি বছরেই গরম প্রচণ্ড বাড়ছে এবং আবহাওয়া দপ্তর প্রতি বছরেই সেই সংকেত দিয়ে দেয় যে এবছরে গরম কিন্তু ভীষণ বাড়বে। তো এবছরে গরম ভীষণ বেড়েছে। আমরা এর আগে কখনো দেখিনি যে প্রচণ্ড গরম থাকায় অতিরিক্ত দুদিন স্কুল ছুটি দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হয়েছে এবং তার কারণও আছে। বাচ্চাগুলোকে অকারণ হাজির করে গরমে তারা পড়াশোনা করতে পারবে না, এই অবস্থায় তাদেরকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তো আমি যেটা বলতে চাই যে আসুন আমরা সবাই মিলে যত যতগুলো সম্ভব বৃক্ষরোপণ করি, অর্থাৎ আমরা অক্সিজেনের ব্যবস্থা করি। অক্সিজেন সরবরাহ করার জন্যে আমাদেরকে কোনো কারখানা বা কোনো ফ্যাক্টরি খুলতে হবে না। কয়েকটা গাছ যদি আমরা প্রত্যেকে বসাই তাহলে লক্ষ লক্ষ গাছ রোপণ করা হবে, যদিও তার অনেকগুলোই মরে যাবে আমরা জানি, কিন্তু দেখাশোনা করলে তার অনেকগুলো আবার বাঁচবে।
ধর এটা, ধর এটা।
যেগুলো বাঁচবে সেগুলো আমাদের উপকারী দেবে, কাজেই দেবে।
না, লাইটটা ওইটা ওইটা দিয়ে ধরে লাইট ধরে
তো এখন অবশ্য সচেতনতার জন্যে কিছুটা এই রক্ষণাবেক্ষণের কাজ করা হয়, এটা আমি আশা করি ভবিষ্যতে আরো করা হবে।
কন দে আমার দে।
এবং আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা এই কাজে একেবারে নিজের সব সামর্থ্য দিয়ে যতটা সম্ভব এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবেন, পরিবেশের কথা মাথায় রেখে।
ব্যাস ব্যাস, ব্যাস। ঠিক আছে। কত পয়েন্ট আছে লাইট?
এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
নমস্কার।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আমাদের প্রাক্তন বিচারপতি, তমলুক লোকসভার জনপ্রিয় সাংসদ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। তার মূল্যবান বক্তব্য আমরা মেনে চলব। আমরা সাংসদ মহাশয়ের হাত দিয়ে আমরা পাঁচ সাতজনকে আমরা।